আমার বাবুর বয়স সাড়ে তিন বছর। তো সে বিগত দুই মাস আগে যখন আমার বাবুর কফ, কাশি, সর্দি এগুলো লেগে থাকতো সবসময়, তো তখন আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম, ভালো রেজাল্ট পাচ্ছি না। তখন আমি আপনাদের অনলাইনে Herbheez Barid Shifa Oil এই পেজে দেখলাম, তাদের দেখলাম অনেক রিভিউ দেখলাম।
বা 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 বা।
যখন আমি এটা অনলাইনে পারচেস করলাম তখন আমার মানে অনেক কনফিউশন ছিলাম যে এটা কাজ করবে কি না। যখন আমি নিজে পারচেস করে বাবুকে লাগাইলাম, তিন চার দিন পরে আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম। তো এখন আমার বাবু অনেকটা পুরোপুরি সুস্থ আছে। হ্যাঁ, এটা আমার বাবু। তো যাক, আমি সবাইকে বলতে চাই যাদের ঘরে ছোট ছোট বাবু আছে, কাশি মানে কফ, কাশি, সর্দি যাদের সবসময় বাচ্চাদের লেগে থাকে, তারা যেন এই Herbheez Barid Shifa অয়েলটা ব্যবহার করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট এটার আস্থা রাখতে পারেন, ইনশাল্লাহ আপনারা বাবু ভালো হয়ে যাবে।